আমি মায়ের নাম পাঁচবার এরকম করে বলেছি, চার পাঁচ দিনের মধ্যে আমার উপকার হয়। ডাক্তার বলেছিল অপারেশন হতে।
তোমার টিউমার হয়েছিল মাথায় দেখাও,
এরকম সাইজ, মানে চুল থেকে বেরিয়ে এতটা মাথা থেকে বেরিয়ে গেছে।
নাম জপ করে গলে গেল।
হ্যাঁ, কমে গেছে।
এই মন্দিরের মায়ের মন্ত্র রাতে শোবার আগে জপ করলে পূরণ হচ্ছে সকল ভক্তের মনস্কামনা। কেউ এমনি এমনি ঠিক হয়ে যাচ্ছেন ক্যান্সার থেকে, তো কারোর আবার টিউমার হয়ে যাচ্ছে সম্পূর্ণ নির্মূল। একবার মাত্র মায়ের এই ছোট্ট মন্ত্র জপ করলেই যে কারোর যে কোনো সমস্যা হচ্ছে দূরীভূত। ভক্তদের প্রচন্ড বিশ্বাস মা কৃষ্ণকালী কখনোই তার কোনো ভক্তকেই খালি হাতে ফেরান না। এই মন্দিরে এসে মন্দিরে থাকা মায়ের ত্রিশূল মাথায় ঠেকালেই নাকি পূরণ হচ্ছে সকলের মনস্কামনা, দুঃখ হচ্ছে দূর। কোথায় রয়েছে এই অলৌকিক দেবীর মন্দির? ট্রেনে হোক বা বাসে, কিভাবে মাকে একদিনের জন্য দর্শন করতে যাবেন মায়ের মন্দিরে? জানুন মায়ের মন্দিরের সম্পূর্ণ ঠিকানা সহ এই অত্যন্ত শক্তিশালী ছোট্ট মন্ত্রটি। এই মন্ত্রটি কিভাবে কখন পাঠ করবেন সেটাও জেনে নিন। মায়ের মহিমা অপার, আর একবার মাত্র মায়ের দর্শন এবং মাথায় ত্রিশূল ঠেকালেই নাকি পূর্ণ হয় সকল মনস্কামনা। শুধুমাত্র একবার কৃষ্ণকালী মন্ত্র জপ করলেই বিভিন্ন কঠিন ব্যাধির হাত থেকে রেহাই পাওয়া সম্ভব। ভক্তরা বহু দূর দূরান্ত থেকে এখানে এসে মায়ের মন্দিরে পুজো দেন এবং তার আশীর্বাদ লাভ করেন। শোনা যায় স্বপ্নাদেশের মাধ্যমে মা নাকি নিজের পুজোর কথা স্বয়ং বলেছিলেন এখানকার মঙ্গলা মাকে। বর্তমানে তিনিই মন্দিরের সমস্ত দেখাশোনা করেন। মায়ের পুজোর বিভিন্ন কাজ থেকে শুরু করে ভক্তদের অনেক কাজেও সাহায্য করে দেন সেবায়েতরা। মা কৃষ্ণকালী এখানে সিদ্ধেশ্বরী রূপে পূজিতা হন, তবে লোকমুখে তার নাম কৃষ্ণকালী হিসেবেই বেশি পরিচিত। মা নাকি নিজেই মন্দিরের সেবায়েতকে বলেছিলেন কৃষ্ণকালী হিসেবেই তাকে যেন সবাই ডাকে, তাহলেই নাকি ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করবেন তিনি। শোনা গিয়েছে প্রতি অমাবস্যায় কৃষ্ণকালী মাকে পরমান্ন নিবেদন করা হয়ে থাকে, আর সেই প্রসাদ গ্রহণ করেন সেবায়েত মঙ্গলা মা। যদিও এই নিয়ে বহু সমালোচনা হয়েছে এক সময়, তবে সকল সমালোচনা এবং বিতর্কের ঊর্ধ্বে গিয়ে সেবায়েত মঙ্গলা মা জানিয়েছেন দেবী নাকি তাকে নিজেই স্বপ্নে নির্দেশ দিয়েছিলেন প্রসাদ গ্রহণের জন্য। শুধুমাত্র মায়ের অলৌকিক ক্ষমতা বা ভক্তিরস নয়, এই মন্দিরের রহস্যের সঙ্গে জড়িয়ে রয়েছে একটি ত্রিশূল। স্বপ্নাদেশে সে কথা জানার পর নিকটবর্তী জমি থেকে এই ত্রিশূল উদ্ধার করেছিলেন সেবায়েত পরিবার, আর সেই ত্রিশূলই এখন হয়ে উঠেছে ভক্তদের কাছে রক্ষাকর্তা স্বরূপ। যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে শুরু করে নানান ছোটখাটো সমস্যা সবকিছুই নাকি দূর হয়ে যায় ত্রিশূলের স্পর্শে। মায়ের অলৌকিক ক্ষমতার কথা জানাতে গিয়ে মন্দিরে আগত এক ভক্ত বলেন, দীর্ঘ সময় ধরেই আমার ছোট মেয়েটা ক্যান্সারে ভুগছিল, নানান রকমের জায়গাতে গিয়েও অর্থের জোগাড় হয়নি বা বিশেষ কোনো ফলাফল পাওয়া যায়নি। এক আত্মীয়ের মাধ্যমে কৃষ্ণকালী মায়ের কথা জানতে পেরেছিলেন তিনি, আর এই মন্দিরের আত্মীয়ের কথায় মাত্র একবার দর্শনেই মা আমাকে সম্পূর্ণ সুস্থ করে দিয়েছেন। মন্দিরের সাথে একটি বিশেষ মন্ত্রেরও যোগাযোগ রয়েছে। মনে করা হয় মা কৃষ্ণকালীর এই বিশেষ মন্ত্র একবার জপ করলেই নাকি সমস্ত রোগ ব্যাধি দূরে চলে যায়, পূরণ হয় মনস্কামনা। জানেন কি, ভক্তদের উদ্দেশ্যে একটি মন্ত্রের কথা জিজ্ঞাসা করেছিলেন তিনি। তখন নাকি স্বয়ং দেবী নিজেই প্রতিটা বিষয়ের মতন মন্ত্রের ব্যাপারেও জানিয়েছিলেন। তিনি বলেন, শুধু শুদ্ধ মনে জয় মা চতুর্ভুজা কৃষ্ণ কালী মায়ের। এই অত্যন্ত জাগ্রত এবং সুন্দর মন্দিরটি রয়েছে বর্ধমান জেলায়। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে সোমবার এই মন্দির বন্ধ থাকে, তাই মায়ের দর্শন পেতে হলে অবশ্যই আপনাদের সপ্তাহের অন্যান্য দিনগুলিতেই আসতে হবে।